নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, রাত পোহালেই আগামীকাল 23শে জুলাই ভারতবর্ষে বাজেট পেশ হতে চলেছে। এবারের বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নরেন্দ্র মোদী তৃতীয়বারের সরকারে আসার পর এইবার কিন্তু সংখ্যাগরিষ্ঠতা লাভ করেনি। হ্যাঁ, শরিকদেরকে সঙ্গে নিয়ে প্রধানমন্ত্রী দপ্তর সামলাতে হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তাই এবারের বাজেটে অনেক প্রত্যাশা রয়েছে সাধারণ মানুষের, বা বিজেপি তুলনামূলক অনেকটা খারাপ ফল করেছে আগের বারের তুলনায়। তো এবারে হয়তো অনেক চমক থাকতে পারে বাজেটে। তো কি কি ঘোষণা হতে পারে কৃষক স্বার্থে বা কৃষকদের জন্য বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটিকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হচ্ছে 2024-25 অর্থবর্ষে দেশের জিডিপি বৃদ্ধির হার প্রায় 6.5 থেকে 7% হবে বলে আশা করা হচ্ছে। সোমবার লোকসভায় পেশ করা অর্থনৈতিক সমীক্ষায় এই অনুমানের কথা জানিয়েছেন অর্থমন্ত্রী। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ সোমবার 22শে জুলাই লোকসভার দেশের অর্থনৈতিক সমীক্ষা রিপোর্ট পেশ করেছেন। কিছু সময় আগে অর্থমন্ত্রী সংসদে অর্থনৈতিক সমীক্ষা রিপোর্ট পেশ করেন। আজ থেকে শুরু হয়েছে সংসদের বাদল অধিবেশন। একই সঙ্গে মুদ্রাস্ফীতির হার অনুমান করা হয়েছে 4.5%, যেখানে 25-26 অর্থবর্ষে মুদ্রাস্ফীতির হার অনুমান করা হয়েছে 4.1%। অর্থনৈতিক সমীক্ষা সাধারণত প্রতি বছর 31শে জানুয়ারি কেন্দ্রীয় সরকারের বাজেটের একদিন আগে পেশ করা হয়, কিন্তু এই বছর লোকসভা নির্বাচনের কারণে 1 ফেব্রুয়ারি পূর্ণ বাজেটের পরিবর্তে একটি অন্তর্বর্তী বাজেট পেশ করা হয়েছিল। তাই এখন অর্থনৈতিক সমীক্ষা পেশ করা হয়নি। অর্থাৎ 2024 সালের দেশের অর্থনৈতিক সমীক্ষা আজ প্রথমবারের মতো উপস্থাপন করা হচ্ছে। অর্থনৈতিক সমীক্ষাকে বাজেটের ঠিক আগে দেশের অর্থনীতির সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে একটি গুরুত্বপূর্ণ এবং বড় রিপোর্ট হিসেবে মনে করা হয়। কিছুটা হলেও এটি আসন্ন বাজেটের প্রবণতার ইঙ্গিত বলে মনে করা হচ্ছে। তৃতীয়বার ক্ষমতায় আসার পর পূর্ণাঙ্গ বাজেট প্রকাশ করতে চলেছে কেন্দ্রীয় সরকার। এই বাজেটে চোখ সাধারণ মধ্যবিত্ত থেকে শুরু করে প্রান্তিক মানুষদের। এবারের বাজেটে নারী, যুবক ও কৃষক পরিবারগুলির উপর বিশেষ নজর দেওয়া হতে পারে বলেই বিশেষজ্ঞদের প্রত্যাশা। আগামীকালের বাজেটে কৃষকদের জন্য রাখা হতে পারে বড় উপহার। সূত্রের খবর, কৃষক সম্মান নিধি প্রকল্পে বরাদ্দ বেশ কিছুটা বাড়ানো হতে পারে, পরিমাণ প্রায় 30%। অন্তর্বর্তী বাজেটে 60,000 কোটি টাকা বরাদ্দ করার কথা বলা হয়েছিল। সেক্ষেত্রে প্রত্যেক কৃষককে 6,000 টাকা করে সিদ্ধান্ত হয়েছিল দেওয়া হবে। এবার তা বাড়িয়ে করা হতে পারে 8,000 টাকা। এবারের বাজেটে প্রত্যন্ত অঞ্চলের বাসিন্দাদের, বিশেষ করে মহিলাদের ও বৃদ্ধদের একাধিক ঘোষণা করা হতে পারে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ইঙ্গিত দিয়েছেন যে বাজেটে মহিলা, কৃষক এবং গ্রামীণ অঞ্চলের উন্নয়নের উপর জোর দেওয়া হতে পারে। কর্মচারী, ব্যবসায়ী, শিক্ষার্থী সহ প্রতিটি শ্রেণীর মানুষ বাজেট থেকে স্বস্তির আশা করছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, তৃতীয় মেয়াদের প্রথম পূর্ণাঙ্গ বাজেটে সরকার নারী, কৃষক এবং তরুণদের জন্য আনতে পারে বড় চমক। যুবকদের জন্য কর্মসংস্থান বাড়ানোর লক্ষ্যে একগুচ্ছ পদক্ষেপ আনতে পারে, এরকমটাই কিন্তু বলা হচ্ছে।
তো আর কিছু ঘন্টার অপেক্ষা, আগামীকাল বাজেট যখন পেশ হবে তখন আপনারা সমস্ত কিছু জানতে পারবেন এবং আপনারা আমাদের চ্যানেল থেকে ভিডিওর মাধ্যমে আরও তথ্য পাবেন যে বাজেটে আদতে কী কী ঘোষণা হলো, কী কী আপনাদের জন্য নতুন নতুন কর্মসূচি সরকার আনলো বা পিএম কিষানের টাকা বাড়ানো হলো কিনা, সমস্ত কিছু কিন্তু আমাদের চ্যানেল থেকে আপনারা পাবেন। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের কি প্রত্যাশা এবারের বাজেট নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদের এই ভিডিওর কমেন্টে। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর পরবর্তী নেক্সট আপডেট পেতে যারা ইউটিউব থেকে ভিডিওটিকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না।